আসসালামু আলাইকুম। আমরা এখন ধানমন্ডি লেকের দিকে যাচ্ছি। এটা হলো ধানমন্ডি বত্রিশ থেকে আমরা ঢুকলাম। তা আপনি dhanmondi lake আসতে আপনার দুইটা সাইড আছে, একটা হলো ধানমন্ডি বত্রিশ আর আরেকটা হলো আপনার ফিলখানা। এটা হলো আপনার এই যে সিটি কলেজ দিয়ে আপনি ওইখান দিয়ে ঢুকতে পারবেন। আর আপনাকে যদি রিক্সা দিয়ে আসতে হয় সিটি কলেজ থেকে, তাহলে আপনাকে তিরিশ টাকা দিতে হবে এই dhanmondi lake আসতে। আর আপনার হাঁটে আসলে প্রায় আপনার পাঁচ থেকে ছয় মিনিট লাগবে আপনার dhanmondi lake আসতে। তা আপনাকে নগর জীবনের প্রতিটি দিন কাটে ব্যস্ততায়, অবসর বলতে সপ্তাহে একটা দিন ছুটি। আর ওই একটা দিন ছুটির জন্যে আপনাকে অবশ্যই একটা যে একটা জায়গা বেছে নিতে হবে, এটা হলো dhanmondi lake. আর আরেকটা জায়গা হলো আপনার হাতির ঝিল। সেখানে নাই খুব শান্তি রয়েছে, হরেক রকমের পারিবারিক সামাজিক ব্যস্ততা। এভাবে সময় এক সময় মন হয়ে ওঠে বিষণ্ণ। সময় স্বল্পতার কারণে যাওয়া হয়ে ওঠে না দূরে কোথায়ও। তাই অবশ্যই আপনাকে যে শান্তির পরিচয় গুনতে হলে আপনাকে dhanmondi lake অবশ্যই আসতে হবে। আর বর্তমান যেভাবে যে বর্তমান যে গরমের যে পরিস্থিতি, ওই পরিস্থিতি আপনাকে অবশ্যই dhanmondi lake আসলে আপনার যেই একটা মনোরম পরিবেশে অনেকটা স্বস্তি দিবে আপনাকে, যেখানে পাবেন স্নিগ্ধ বাতাসের সঙ্গে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। লেকটি ঘিরে রয়েছে অনেকগুলা বসার স্থান, আপনার রয়েছে পার্ক, যেমন করে আপনার ব্যাচেলার পয়েন্ট, জিয়া চত্বর, জাহাজবাড়ি, তারপরে লেক ভিউ সাইট, তারপরে আরও একটা সৌন্দর্য জায়গা আছে, এটা হলো rabindrasarobar। আর সবচেয়ে ভালো জায়গা হলো আপনার ডিঙ্গি চত্বর। এখানে আসলে আপনাকে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আপনি বাচ্চাদেরকে নিয়ে এই ডিঙ্গি চত্বরে আপনার বাচ্চাদেরকে ডিঙ্গি নিয়ে পানি দিয়ে পানিতে বাচ্চাদেরকে নিয়ে আপনি এনজয় করতে পারবেন। আর আপনাকে এই ডিঙ্গি চত্বরে আপনাকে নৌকা ভ্রমণের জন্যে আপনাকে প্রতিটি প্রথম তিরিশ মিনিটের জন্য আপনাকে অবশ্যই একশো টাকা ভাড়া গুনতে হবে। পরবর্তী পনেরো মিনিটের জন্যে আপনাকে ভাড়া দিতে হবে পঞ্চাশ টাকা। আর আর নৌকা চড়ে চড়তে হলে আপনাকে মেনে চলতে হবে কিছু নির্দেশনা, যেমন করে প্রতিটি নৌকায় শিশুসহ সর্বোচ্চ তিনজন ও শিশু ছাড়া দুজন চড়তে পারবেন। তবে অভিভাবক ছাড়া দশ থেকে বারো বছর বয়সী শিশুদের নৌকা ভ্রমণের জন্য নিষেধ করছে এই ডিঙ্গি কর্তৃপক্ষ। তাই লেক এলাকার অন্যতম আকর্ষণীয় যে জায়গাটা হলো এই যে আমি আপনাদেরকে যে এখন পার হইতেছি, এখন রাস্তা পার হইতেছি ওভারব্রিজে, উপরে যে ওভারব্রিজ আছে এই দেখেন ওভারব্রিজ দিয়ে আপনি রাস্তা পারাপার হইতে পারবেন। আর এই রাস্তা পারাপার হওয়ার জন্য অবশ্যই আপনাকে রাস্তা পারাপার হওয়ার পরে আপনাকে দেখতেছেন, এই যে আপনারা দেখতেছেন যে এটা হলো rabindrasarobar। এখানে দেখেন আজকে হলো সম্ভবত আজকে মে মে দিবস মানে মে দিবস মানে কি শ্রমিক দিবসের কারণে আসলে অনেকে একদিন সরকারি ছুটির কারণে সবাই মোটামুটি এখানে এসে মোটামুটি একটু যে গরম, এই গরমের একটু স্বস্তি পাইতেছে, ঠান্ডা ঠান্ডা নেওয়ার জন্যে এই rabindrasarobar সবাই উপস্থিত আসছে। তা আপনাকে এখানে বসে বসে আড্ডা দিতে পারবেন, গান গাইতে পারবেন। আর আপনাকে সব আপনি যাই করবেন সবচেয়ে সব কিছু আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণের বাহিরে কোনো কিছু করবেন না। আপনি এমন কিছু করবেন না যে এটা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে। তো অবশ্যই আপনাকে অবশ্যই এখানে আসতে হলে আপনাকে আমি বললাম তো আপনাকে রিক্সাতে আসতে হবে। আর যদি আপনি ওইভাবে হাঁটে আসেন তাহলে আপনাকে অবশ্যই পাঁচ থেকে ছয় মিনিট সিটি কলেজ থেকে এখানে পাঁচ থেকে সাত থেকে আট মিনিট ধরেন সময় লাগবে আপনাকে এই লেকে আসার জন্য। তারপর এই লেকে একটুর জন্য অনেকে ছুটে যান rabindrasarobar। একটা কথা আছে না যে জলধারা সবুজের সমারোহ, এই জায়গাটিতে পাখির কিচির মিচির শব্দে মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলতে পারেন অজানা। এখানে রয়েছে কৃষ্ণচূড়া, বট গাছ, রেন্টে, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, নানা রকম কদম গাছ ও নানা রকম বিভিন্ন প্রজাতির।